আসসালামু আলাইকুম, Energreen Solar Technology-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ আজকের আমার ভিডিওটা দেখার জন্য। আজকে আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। জি হ্যাঁ, আমরা স্ট্রাকচারের বিষয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা যারা সোলার সিস্টেম নিয়ে কাজ করতেছেন কিংবা যারা বাসা বাড়ি সোলার সিস্টেম করতে চান, তারা স্ট্রাকচারটা আসলে কিভাবে করবেন, কাদের কাছ থেকে করবেন, কোনটা প্রপার হয়ে আপনারা আসলে বুঝতে পারেন না। তার জন্য হয়তোবা নিজের অজান্তে আপনারা স্ট্রাকচার ডিজাইন করার সময় অনেকটা ভুল করে ফেলেন, যেটা ঝড়ে উড়ে যায়, ব্যাকা হয়ে যায়, ভেঙে যায় এবং যেটার সঠিক অ্যাজামেত এবং টিল অ্যাঙ্গেল সঠিক থাকে না, যার কারণে আপনাদের আউটপুট পারফরমেন্সটা কিন্তু খুব কম পাবেন। আপনারা এটা যদি পরীক্ষা করতে চান তার তার জন্য আপনাদের একটা মিটার লাগবে, সেটা ভোল্ট এবং অ্যাম্পিয়ার চেক করার মিটার। এবং আপনারা যদি ভুল মতো সোলার সিস্টেম ইনস্টলেশন করেন, দেখবেন আপনি সঠিক অ্যাম্পিয়ার এবং ভোল্ট সেখান থেকে আউটপুট পাবেন না। তার মানে আপনাদের যে সোলার ইনস্টলেশন করার জন্য যে স্ট্রাকচারটা, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা রোল কিন্তু প্লে করে। তো এটা ভোলা যাবে না, স্ট্রাকচারটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এই সোলার সিস্টেমের জন্য। তো যারা আপনারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইঞ্জিনিয়ারিং টিম আপনার জন্য সোলার সিস্টেমে যেটা প্রপার ডিজাইন, বাতাসের গতিবেগ এবং প্যানেলের লোড এবং আপনারা যেখানে ইনস্টলেশন করছেন সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমাদের ডিজাইনের ইঞ্জিনিয়ার এই স্ট্রাকচারগুলো ডিজাইন করে থাকেন। শুধুমাত্র আপনাদের প্রজেক্ট সাইজ, আপনারা কত পিস প্যানেল ইনস্টলেশন করবেন, আপনারা যদি ড্রয়িং চান সেটাও আমাদের ইঞ্জিনিয়ার আপনাদেরকে দিতে সক্ষম। ড্রয়িং, ডিজাইন, প্রপার ক্যালকুলেশন সব কিছুই আমরা প্রোভাইড করে থাকি আপনাদেরকে। তো আপনারা যারা এই সমস্ত এরকম সোলার সিস্টেম করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ছোট বড় যে কোনো সাইজের সিস্টেম করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।